সকলকে জয় যিশু। আশা করি আপনারা সকালে সুস্থ স্বাভাবিক আছেন ঈশ্বরের কৃপায়। তো যারা যারা সুস্থ স্বাভাবিক আছে তারা অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলবেন না, কমেন্টে কমেন্ট করবেন এবং ঈশ্বরকে প্রশংসায় ভরে দেবেন। আজকে আমরা একটা বিশেষ বিষয় কথা বলবো। সেই বিষয়টা হলো কি, আপনারা বা প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনেরা অন্যায় করলে তার শাস্তি কি ঈশ্বর আপনাকে দেয়, সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের বলে রাখি যে এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক একটা উদাহরণস্বরূপ আমি তুলে ধরতে চাই, কেননা আমার কয়েকটা বন্ধুদের মধ্যে বা আমার মধ্যেও আমি দেখেছি যে ঘটে গেছে, তাই জন্য এই উদাহরণস্বরূপ আমি তুলে ধরতে চাই। আমি কোনো সম্প্রদায়কে আঘাত করতে চাই না, কোনো মানুষকে আঘাত করতে চাই না, বা কোনো কাউকে কোনো রকমভাবে আঘাত করতে চাই না। প্রথমে আমি জানিয়ে রাখি, যদি কোনো ব্যক্তি আঘাত পেয়ে থাকেন তাহলে আমি খুবই দুঃখিত হব। আমি আমার উদাহরণস্বরূপ ঘটেছিল তাই আপনাদের শেয়ার করতে চাইছি। আপনারা দেখবেন প্রত্যেক খ্রিস্ট ভাই বোনেরা যদি কোনো অন্যায় কাজ করেন তার শাস্তি আপনারা পাচ্ছেন এবং আপনারা বুঝতে পারছেন যে আপনারা এই কাজের জন্য শাস্তি পাচ্ছেন, বা আপনাদের পুরনো কোনো কাজ বা অন্যায় কাজ করেছিলেন তার শাস্তি পাচ্ছেন, যেটা আপনি বুঝতে পারছেন। এবং ঈশ্বরের কাছে আপনি অভিমানও করছেন, কেননা আপনি ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা চেয়েছিলেন, ঈশ্বর আপনার ক্ষমা প্রার্থনা শোনেননি, সেই অভিমানে আপনি রেগে যাচ্ছেন। আপনারা দেখবেন আপনাদের অন্য সম্প্রদায় বা কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় কাজ যেমন চুরি, হিংসা, গালাগালি বা মারধর কাউকে করছে, তারা কোনো রকম শাস্তি পাচ্ছে না বা তারা কন্টিনিউ করে যাচ্ছেন, কিন্তু আপনি যখনই করছেন আপনি শাস্তি পাচ্ছেন এবং আপনার কাজটা বন্ধ হয়ে যাচ্ছে। এতে আপনি চিন্তিত হয়ে যাচ্ছেন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করছেন। ঈশ্বর বলছে, দেখো তোমরা বারবার একই অন্যায় কাজ করছো এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো, যদি এরকম করতে থাকো তাহলে তোমাদের নিজের জায়গায় ফিরিয়ে আনা খুবই কঠিন হবে। তোমরা যে চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছ সেটা কখনোই তোমাদের পক্ষে উপযুক্ত নয়। তোমরা তখনই দেখবে যে তোমরা কোনো রকম অন্যায় কাজ করলে তার শাস্তি পাচ্ছ। এটা কি? এটা ঈশ্বরের আশীর্বাদ। এটা ঈশ্বরের আশীর্বাদ ভেবে মাথা নিয়ে নাও, কেননা তোমরা যখনই কোনো রকম অন্যায়মূলক কাজ করছো, কাউকে গালি দিচ্ছ বা কারো গায়ে হাত তুলছো, তখনই তার বিপরীতে তুমি আঘাত পাচ্ছ বা অন্য কেউ তোমাকে আঘাত করছে, তার পুনরায় তোমাকে ফিরিয়ে দিচ্ছে। তুমি ঈশ্বরকে গালিগালাজ করছো বা মনে মনে ঈশ্বরের উপর রেগে যাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ ঈশ্বর তোমাকে এটা থামাচ্ছে, ঈশ্বর তোমাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি এই কাজ করো না, কেননা এই কাজের জন্য তুমি নয়। আমার বাক্যে বা আমার বাইবেলে এসব লেখা নেই তুমি এরকম অন্যায় কাজ করা। তাই তুমি হিংসা, মারপিট, গালাগালি, চুরি বা আরও যত অন্যায়মূলক কাজ আছে তার থেকে তুমি বিরত থাকো। তোমার জীবনে এসব কোনো দরকার নেই, তুমি এটা ছাড়াও তুমি এগোতে পারবে। যারা করছে তারা দেখো কখনোই সুখী নয়, তারা কখনোই এগিয়ে যেতে পারে না। তোমরা অন্যকে দেখো শাস্তি পায় না, কিন্তু তুমি শাস্তি পাচ্ছ, আমার উপর এগিয়ে যাচ্ছ। আমি তোমাদের আটকাচ্ছি এর মাধ্যমে, তোমাদের বুঝিয়ে দিচ্ছি তুমি এই অন্যায় কাজটা করছো সেটা কখনোই উপযুক্ত নয়, তোমরা এই শাস্তি পাবে। অতএব তোমরা যদি এই কাজটা বন্ধ করো তাহলে তোমাদের জীবন সুখী হবে, তোমরা কখনোই এর শাস্তি পাবে না, আর তোমাদের পুরনো যে কটা পাপ আছে ক্ষমা হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝেছেন আমার বলার বক্তব্যটা। তো প্রত্যেক ইষ্ট ভাই বোনদের বলবো, আপনারা আপনাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। কে কি বললো বা কে কি করছে তাকে কখনোই দেখবেন না, তাদের সমতুল্য নিজেকে করবেন না, কেননা সে যা করছে করুক, আপনি আপনার মতো চলুন। আপনার জীবন সুন্দর হলে আপনারই হবে, অন্য কারণ নয়। তাই আপনি যখন খ্রিস্ট ধর্মে এসছেন তখন আপনি নিজেকে সুন্দরভাবে পরিচালনা করুন এবং ঈশ্বরের পথ অনুসরণ করুন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো রকম ভুল বা আরও কোনো ভালো জিনিস করবার কোনো সাজেশান বা অনুরোধ থাকে আপনার, আপনি জানাতে পারেন। এবং আপনার যদি বিশেষ কোনো প্রার্থনা থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং এরকম কোনো রকম শাস্তি বা অন্যায়মূলক কাজ আপনি করেছেন কি সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। দেখবো কতজন আছে ঈশ্বরের কাছে স্বেচ্ছায় নিজের অন্যায় স্বীকার করছে। এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার শেয়ারই প্রচারের কাজ করবে। আমিন।